বক্তব্যের শুরুতেই বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর মাত্র 35 বছর বয়সে গরিধর্মের সাদা শাড়ি পরে যিনি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য নিজের দুই শিশু সন্তানকে ঘরে রেখে রাজপথে নেমে এসেছিলেন। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রহসনের বিচারে সাজা দিয়ে কারা অন্তরীণ করবার পর দীর্ঘ ৮,০০০ কিলোমিটার দূর থেকেও যিনি গণতন্ত্রকামী মানুষকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে সমর্থন করেছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি যশোর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম, যশোর জেলা বিএনপির প্রথম সভাপতি অ্যাডভোকেট আজিজুর রব খান, সাবেক সফল সভাপতি চৌধুরী শহীদুল ইসলাম নয়ন, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জননেতা শামসুল হুদা সহ যাদের ত্যাগ, যাদের শ্রম, যাদের অধ্যবসায়ের মাধ্যমে বিএনপি আজ একটি পরিণত সংগঠনে রূপান্তরিত হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমার সেই সমস্ত প্রিয় সহযোদ্ধাদেরকে, দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা রাজপথে সক্রিয় ছিলেন এবং সক্রিয় থাকবার অপরাধে যাদেরকে জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হয়েছে কিংবা বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদ মুক্ত করতে হয়েছে, তাদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, বাংলাদেশের তরুণ যুবকেরা যারা বিগত তিনটে জাতীয় সংসদ নির্বাচনে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে জানেননি? যাদের বয়স 2014 সালে 18 ছিল, তাদের বয়স 2025 এসে 29, 2026 এসে 30 হবে। যারা বাংলাদেশের জনগোষ্ঠীর সিংহভাগের প্রতিনিধিত্ব করে, যারা তাদের ভোটাধিকারকে রুদ্ধ করতে চায়, তাদের সাথে শেখ হাসিনার কোনো পার্থক্য নাই। শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে ভয় পেত, শেখ হাসিনা তরুণ যুবকদেরকে ভয় পেত, শেখ হাসিনা বাংলাদেশের মা বোনদেরকে ভয় পেত। শেখ হাসিনা ঠিক যেভাবে ভয় পেত, আজ তারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শক্তি আমাদের সাথে থাকবার পরও দুর্ভাগ্যবশত তাদের মুখ থেকে আমরা নব্য ফ্যাসিবাদের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। এটি কোনোভাবেই কাম্য নয়। গণতান্ত্রিক চর্চার মাধ্যমেই বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পাবে। বাংলাদেশের জনগণ যাকে পছন্দ করবে, যার উপর আস্থা রাখবে, নিশ্চয়ই তাকেই ভোট দেবেন। যদি বিএনপির প্রার্থীরা, যদি তারেক রহমানের নির্বাচনী ইশতেহারে বাংলাদেশের জনগণ আস্থা রাখে, বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকে ভোট দেবেন, এটি আমরা বিশ্বাস করি।
রিক্সাটা চালাচ্ছি, এইভাবে গেলেই হচ্ছে, এইভাবে আর একটু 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 আগে, একটু আগে।
ভাই, এই বক্সটা ব্যাকে চলে যায়। ওই দেখেন আমাদের একটা টিম রয়েছে ভাই, আমরা ফার্স্টলি ব্যাকে আছি। চাচা চলে আসেন।
পরে পরে পরে। এই সামসর সামসর সামসর।
চাচা চাচা তাড়াতাড়ি ক্লোজ দেন। ওই দেখেন একটা টিম। এটা একটু স্লো স্লো আসবে।
আর বেশি না, বেশি না, এরকম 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 যাতে থাকো, যাতে থাকো, যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
হেসকা টান দিচ্ছে তো, এলাকা ভয় লাগতেছে, রিক্সা পা বাঁধানো জায়গা পাচ্ছে না এখানে।
আর একটু, আর একটু আগে, আর একটু আগে, আর একটু আগে। হ্যাঁ, এইরকম এরকম, বাস, স্লো স্লো।
আমরা কারা? হাতে তালি, মার্কাটা কি, মার্কাটা কি, মার্কাটা কি? জোরে বলো, আমরা কারা? সামনে কারা, পিছে কারা? আরো জোরে জানিয়ে দাও, রব উঠেছে। আরো জোরে তালি দিয়ে জানিয়ে দাও, সুরে সুরে নেচে নেচে তালি দিয়ে সবাই বলো।